আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে জামালপুর দিকে যাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? সো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে ঘুরে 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 সমস্ত কিছু দেখাবো, এটাই আমার প্রত্যাশা। আমি এখন রেল স্টেশনের দিকে যাচ্ছি। দেখেন কি অবস্থা, উফ কি কষ্ট। একটা গরিব মানুষ দেখেন কিভাবে হাত পাচ্ছে টাকার জন্য রেল স্টেশনে। উফ, দেখেন সে আবার অন্যদিকে যাচ্ছে।
যে সকল সম্মানিত যাত্রীগণ দেওয়ানগঞ্জ কমিউটার যোগে ভ্রমণ করবেন, কমিউটার টিকিট কাউন্টার থেকে নিজ নিজ গন্তব্যস্থলের টিকিট সংগ্রহ করে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে ট্রেনটির জন্য অপেক্ষা করুন।
আমি আপনাদেরকে ঘুরে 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 সমস্ত কিছু দেখাচ্ছি, আপনারা সবাই
ধন্যবাদ।
দেখতে থাকবেন এবং শুনতে থাকবেন কি অবস্থা, সব কিছু আমাকে জানাবেন। আমি এইদিকে ভিতরে বাহিরে সমস্ত কিছু দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাবাস, হাই হাই, এই আবার কি অবস্থা, কোথায় শুয়ে আছে মানুষ
আসসালামু আলাইকুম। প্ল্যাটফর্মে অবস্থানরত সম্মানিত যাত্রী সাধারণকে জানানো যাচ্ছে যে ঢাকা থেকে ছেড়ে আসা।
ঘর বাড়ি ছেড়ে, হয়তো মনে হয় পাগল, না হয় অসহায়। দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন ট্রেনের ভিতরে, জানেন কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। দেখেন ভাই, দেখেন কি অবস্থা। কি আর দেখাবো আপনাদের প্রাকৃতিক দৃশ্য। ভালো থাকবেন সবাই। এই যে দেখেন দুটি বাচ্চা রেল স্টেশনের
কেমন লাগে তোমাদের?
খুঁটির মাঝখানে বসে আছে।
হ্যাঁ, ভালো লাগে?
তাদেরকে দু তাদের দুইজনকে কিছু খাবার দেওয়া হয়েছে।
আসলে ভালো লাগছে? হ্যাঁ, তোমাদের বাড়ি কই?
আমি তাদেরকে খাবার দিয়েছি।
হুম, হ্যাঁ,
কি সুন্দর খাচ্ছে দেখেন।
বুঝি নাই।
ওহ,
তুমি এখানে দেখো।
তোমার বাবা মা নাই?
কি যে একটা মজা করে খাবার খাচ্ছে রে ভাই।
হুম, বাবা আছে, মাও নাই? ঠিক আছে,
ও
তাহলে খাও। হ্যাঁ,
দেখেন দেখেন,
তাও জানি না।
থাকো বাবারা থাকো। এইটা আবার কি? কিছু দূরে গিয়ে দেখলাম রেল স্টেশনের কোনা, এরা কারা? হ্যাঁ, এরা ওই কোনার ভিতরে কি করতেছে? মনে হয় কিছু খাচ্ছে। না না, কিছু খাচ্ছে না, মনে হয় তিনজনে বাদাম কিনে বা বুট কালাই কিনে ওখানে তিনজনে বসে বসে খাচ্ছে। মানে ওরা হয়তো দিনের বেলায় রাজমিস্ত্রি কাজ করে আর রাতে একটু ঘোরাফেরা করার জন্য ওখানে বসে থাকে, তাই মনে হয়। যাক, ওগুলো ওরা কি করবে সেটা তাদের ব্যাপার। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজে ভালো থাকবেন। দেখেন, এই পৃথিবীতে কেউ ভালো কেউ মন্দ, এই নিয়ে সৃষ্টি হয় দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের ফলেই কবি সাহিত্যিকরা সৃষ্টি করে ছন্দ। আমরা একা একা ভালো থাকলে হবে না, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন। দেখেন প্রকৃতি কি সুন্দর, আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে, ঠিক আছে। তা আপনাদের কাছে ভালো লাগবে কিনা সেটা জানি না, তবে দেখতে থাকবেন, শুনতে থাকবেন, বুঝতে থাকবেন। একদিন হয়তো দেখতে দেখতে ভালো লেগে যাবে, ভালোবাসা হয়ে যেতে পারে। হয়তো দেখতে দেখতে ভালোবাসার কারণে আমি অনেক দূর সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ঠিক আছে ভাই, ভালো থাকেন, ভালো রাখেন। এই প্রত্যাশা শেষ করে আমি সামনের দিকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।